লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে হলো মিলাদ, আর মিলাদে হলো জিলাপি, আর জিলাপিতে ভাই ডায়াবেটিস। খাবেন আর শরীরে কোনো বল থাকবে না, দেখবেন হাঁটতে লাগবেন বেঁকা হয়ে যাবেন, বসতে যাবেন বেঁকা হয়ে যাবেন, শরীরে কিন্তু বল থাকবে না ভাই, বেঁকা কুড়া বুড়া কিন্তু হয়ে যাবেন। তা আমার প্রিয় ভাইরা, লোভ না করে আপনারা সুন্দর সুন্দর ভিডিও, যেই ভিডিওগুলো দেখলে মানুষের ভালো লাগবে, উপকার হবে, আখিরাতে এবং দুনিয়াতেও ফায়দা হবে, সেরকম কিছু ভিডিও আপনারা পোস্ট করেন, দেখবেন অটোমেটিক আপনারা ভাইরাল হয়ে গেছেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে।